নিয়ে এসেছে খ্রিস্টান ভাইদের পাশে থাকবো না। এখন আমরা বিভেদের রাজনীতি নয় আমরা দেশ বাঁচানোর জন্য একত্রিত হয়েছি সংবিধান প্রদত্ত সংবিধানকে বাঁচানোর জন্য একত্রিত হয়েছি এই মোদি যখন রাম মন্দিরের রায় সুপ্রিম কোর্ট দিয়েছিল নরেন্দ্র মোদী বলেছিল। এবং নরেন্দ্র মোদীর ছেলে আন্দ ভক্তরা বলেছিল যে না রাম মন্দির খুব সুন্দর রায় দিয়েছে সুপ্রিম কোর্ট ঠিক কেনা বলেছিল কি না 370 সত্তর কাশ্মীরে হটিয়ে দিল খুব সুন্দর রায় দিয়েছে সুপ্রিম কোর্ট যখন নরেন্দ্র মোদীর ইচ্ছা অনুসারে অর্থাৎ তার যেটা ভালো লাগে সেটা নিয়ে কাজ করে তখন কিন্তু সুপ্রিম খুব আর যখন কথা বলে। বিরুদ্ধে সুপ্রিম বলে। সুপ্রিম কোর্টে গেল এত আইন বললো অনেকে বললে কি বললো জানেন পার্লামেন্টে গিয়ে মন্ত্রী বলছে কি বলছে বলছে আমরা মুসলমানদের ভালো চাই মুসলমানদের ভালোর জন্য ওই আইনটা নিয়ে আসছি গাধা যদি শুনে না বিজেপি মুসলমানদের ভালো চায় গাধা হাসবে কিন্তু এখন হাসুন গাধাও হাসবে বিজেপি মুসলমানদের ভালো চাইবে একটা মুসলমান এমপি বিজেপির নাই মানুষ বনকে জিসকি হেফাজত হওয়া করে মানুষ বনকে জিসকি হেফাজত হওয়া করে ও সম্মা কে বুঝে যে বলে না রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ রাখে কে তো নরেন্দ্র মোদী মিস্টার মোদী মিস্টার অমিত শাহ তোমাকে বলে দিতে চায় এই বাংলার এই মুসলমান ছেলেরা নবাব পাড়ার এই বাসিন্দারা আবার হিন্দু ভাইরা ওইখানে অনেক আছে এই সবাই কিন্তু এক ঈশ্বর এক আল্লাহকে ভরসা করে যদি আল্লাহ না চায় কিছু হবে তো প্রশ্ন হলো আমরা প্রতিবাদ করব কেন তাই না কথা আছে আমরা বলছি যে আল্লাহর ঘর আমরা বাঁচাতে চাইছি কিছু বন্ধু আমাকে প্রশ্ন করলেন তোমার আল্লাহ মহান আল্লাহ সর্বশক্তিমান ওনার উনি ও আল্লাহ ও হে যে হর চিজ পর কাদির হে ইয়ানি সর্বশক্তিমান সেই আল্লাহ রাব্বুল ইজ্জত রাব্বুল আলামিন রক্ষা করবে করতে পারেন কিনা পারেন কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত রাব্বুল আলামিন বলেছেন তোম কুরআনে বলে দিয়েছেন তোমাদেরকে পরীক্ষা করা হবে কি করা হবে জালিম বাদশা জালিম শাসক দিয়ে তোমাদের পরীক্ষা করা হবে যে তোমার ঈমান আছে কিনা শেষ জামানায় দাজ্জাল আসবে দাজ্জাল জিন্দা মুর্দাকে জিন্দা করে দেবে আপনার ইমান কি চলে যাবে চলে যাবে কি যাবে না তো এই ভাইরা আজকে আমি আর সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে বলছি এই আইনটাকে খুব দক্ষতার সহিত পড়াশোনা করার পর এবং এর বিরুদ্ধে বিভিন্ন লেখা লেখার পর আপনাকে এটা বলতে চাইছি ভারতবর্ষর সংবিধানের মূল জিনিস ভারতবর্ষের সংবিধানের ড্রাফটিং কমিটির চেয়ারম্যান কে ছিলেন ভাই বলুন না এখান থেকে কেউ বলুন বি আর আম্বেদকর নাকি বি আর আম্বেদকর বলেছিলেন সংবিধান রচনা করার পর যে সংবিধান রচনা সমস্ত সংবিধানকে দেখে সংবিধান রচনা করা হয়েছে বিশ্বের শ্রেষ্ঠ সংবিধানকে দেখে এই সংবিধান রচনা করাছে করাছে বিশ্বের আরেকটা সর্বশ্রেষ্ঠ সংবিধানের নাম জানেন আমাদের নবী আকায় নামদার মদনিয়ত তাজদার শাহিন শাহে কিবাকার বাকার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম উনি তৈরি করেছিলেন মদিনা শরীফে একটি সংবিধান ওই সংবিধানের নাম হচ্ছে মিশাকে মদিনা সেইখানে সমান অধিকার দেওয়া হয়েছিল ঠিক কিনা হয়েছিল কিনা ওইভাবে এই ওইভাবেই ফলো করে বাবা সাহেব আম্বেদকর দেখলেন হিন্দু গরিব হিন্দু দলিত হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে মুসলমানদের উপর অত্যাচার হতে পারে সব ভেবে চিন্তে এই সংবিধান তৈরি করা হলো সকলকে সমান অধিকার করা হলো আর সংবিধানের ধারা কত বলে দিল যে প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্মর জিনিসগুলো মসজিদগুলো মাদ্রাসাগুলো স্কুলগুলো তারা ম্যানেজমেন্ট করবে তারা ওটা ডিনোনমেশন তারা সেটা ম্যানেজমেন্ট করবে তারা সেটা পরিচালনা করবে কিন্তু নরেন্দ্র মোদী অর্থাৎ অমিত শাহ আরএস শেষের চাড্ডিরা আর চাইছে যে এই সংবিধানকে শেষ করে দিতে ভোটের আগে দু হাজার চব্বিশের আগে বলা হয়েছিল দু হাজার আগে ভোটের আগে বলা হয়েছিল যে আব কি পার চারশো পার তো সংবিধান অর্থাৎ যদি চারশো পার করি তো সংবিধানকে শেষ করে দেওয়া হবে এটা দেশের খাদ্য না দেশপ্রেমী আরে বলুন না ভাই দেশের গাদ্দার আজকে আমরা সমবেত হয়েছি তিরঙ্গা ঝান্ডা নিয়ে এই তিরঙ্গা ঝান্ডাটাকে আর এই শেষের নাক দূরে কিন্তু তোলেনি কে আর এই শেষ তারা সংবিধান যখন শেষ করতে পারেনি তারা সংবিধান শেষ না করতে পারে এখন সামনে ছুরি না মেরে এই আইনের মাধ্যমে মুসলিমদের সাংবিধানিক অধিকার মুসলিমদের সংবিধানের প্রদত্ত মৌলিক অধিকারগুলোকে খর্ব করে দেওয়ার জন্য এই আইন নিয়ে এসছে এই আইন নিয়ে আপনার বাপ দাদার কবরকে দখল করে নেওয়ার জন্য বলুন এই হিন্দুস্তানের রাজা কিন্তু একজন যারা ভারত গোটা হিন্দুস্তানে গোটা ভারত বর্ষে ইসলামের প্রচার করেছিলেন নাম হচ্ছে খাজা আজমেরি কি নাম খাজা মঈনউদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি উনি যখন হিন্দুস্তানের রাজাকে খাজা তো খাজার যদি মাজার শরিফ অর্থাৎ আজমের শরীফের দরগা চলে যায় বসে থাকবেন ফুলপুরা শরীফের দলাবীর আবু বকর সিদ্দিক এর রহমাতুল্লাহ এর মাজার শরিফটা বন্ধে আসলে বসে থাকবেন আপনার বাড়ির মসজিদ বন্ধে আসলে বসে থাকবে বসে থাকবেন না হাটে বসে থাকতে হবে না বসে থাকার সময় নেই হাসিও না ভাই আসবে না হাসার সময় শেষ আল্লাহ কোন তুম বলেছ তোমাকে কোন তুম খাইরা উম্মত নুখরিজাতুল নাস তামাউনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার অর্থাৎ ইউ আর দ্য বেস্ট উম্মাহ এমন দ্য মেন বাট একটি শর্ত দিলেন আল্লাহ রাব্বুল ইজ্জত কি শর্ত তুমি হক কথা বলবে নাহি আনিল মুনকার খারাপ কাজ থেকে বিরত করার তাগিদ করবে এই দুটা যদি না করো তুমি কি बेस्ट উম্মাহ হতে পারবে তুমি কি সর্বশেষ আমি सर्वश्रेष्ठ উম্মাহ বলতে পারবে না এখন সময় আসছে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে মুসলমানদের সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে তো লড়াই করতে হবে তারপরে জৈন ভাইদের মন্দির ভাঙে মুম্বাইতে ঠিক কিনা জৈন ভাইদের পাশে আমরা দাঁড়াবো কিনা খ্রিস্টানদেরকে পাত্রিকে হত্যা করে দিয়ে তাকে সে জেলে যাওয়ার পর তাকে মোদি জেল থেকে বের করে নিয়ে এসছে খ্রিস্টান ভাইদের পাশে থাকবো কিনা এখন আমরা বিভেদের রাজনীতি নয় আমরা দেশ বাঁচানোর জন্য একত্রিত হয়েছি সংবিধান প্রদত্ত সংবিধানকে বাঁচানোর জন্য একত্রিত হয়েছি এই মোদি যখন রাম মন্দিরের রায় সুপ্রিম কোর্ট দিয়েছিল নরেন্দ্র মোদি বলেছিল এবং নরেন্দ্র মোদির ছেলা আন্দ ভক্তরা বলেছিল যে না রাম মন্দির খুব সুন্দর রায় দিয়েছে সুপ্রিম কোর্ট ঠিক কিনা বলেছিল কিনা তিনশো সত্তর কাশ্মীরে হটিয়ে দিল খুব সুন্দর রায় দিয়েছে সুপ্রিম কোর্ট যখন নরেন্দ্র মোদীর ইচ্ছা অনুসারে অর্থাৎ তার যেটা ভালো লাগে সেটা নিয়ে কাজ করে তখন কিন্তু সুপ্রিম কোর্ট খুব ভালো আর যখন কথা বলে অন্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট বলে সুপ্রিম কোর্টে গেল এত আইন বললো অনেকে বললে কি বললো জানেন পার্লামেন্টে গিয়ে মন্ত্রী বলছে কি বলছে বলছে আমরা মুসলমানদের ভালো চাই মুসলমানদের ভালোর জন্য ওই আইনটা নিয়ে আসছি গাধা যদি শুনে না বিজেপি মুসলমানদের ভালো চায় গাধা হাসবে কিন্তু একটু এখন হাসুন গাধাও হাসবে বিজেপি মুসলমানদের ভালো চাইবে একটা মুসলমান এমপি বিজেপির নাই একটা মুসলমান এমপি বিজেপির আছে একটা মুসলিম এমপি আছে যে মুফাকের ভাই আসছে আপনারা ওনাকেও স্বাগত জানান মন্দির শুনুন ওনারও শুনবেন تعالي. ناري تقبيل ناري تقبيل ناري رشالات ناري رشالات ناري تقبيل ناري رشالات, رشالات. لبيك يا رسول الله ناري رشالات লব্বাই কি আর আমরা বাঁচাতে এসেছি সংবিধান আমি বলবো সংবিধান বাঁচাও আপনি বলবেন দেশ বাঁচাও আমি বলবো দেশ বাঁচাও আপনি বলবেন সংবিধান বাঁচাও দেশ বাঁচাও দেশ বাঁচাও হাত তুলে সবাই হাত তুলুন দেশ বাঁচাও দেশ বাঁচাও আরেকটা কথা বলবো দেশ বাঁচাও আপনি বলবেন সুপ্রিম কোর্ট বাঁচাও বিচার ব্যবস্থা বাঁচাও সুপ্রিম কোর্ট বাঁচাও দেশ বাঁচাও সুপ্রিম কোর্ট বাঁচাও দেশ বাঁচাও দেশ বাঁচাও দেশ বচাও দেশ বাঁচাও দেশ বাঁচাও এবার বলবেন সংবিধান বাঁচাও দেশ বাঁচাও দেশ হটাও মোদি হাটাও মোদি হাটাও মোদি হটাও অমিত শাহ হটাও যোগী হটাও আর এস এস মুক্ত ভারত করতে হবে করতে হবে আর এস এস মুক্ত ভারত আরএসএস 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 মুক্ত ভারত একদিন একবার শুনুন আরএসএস বিজেপি একটা স্লোগান দিয়েছিল কংগ্রেস মুক্ত ভারত কি বলেছিল কংগ্রেস মুক্ত ভারত আমরা বলবো আরএসএস মুক্ত ভারত কারণ যারা বসুন মুফাকুল ভাই কি তো কথা হচ্ছে যারা বলেছিল সুপ্রিম কোর্ট খুব ভালো সুপ্রিম কোর্ট খুব ভালো তারা এখন সুপ্রিম কোর্টকে গালি দিচ্ছে কারা গালি দিচ্ছে ভাই মোদী অন্ধভক্তরা মোদীর অন্ধভক্তরা গালি দিচ্ছে সুপ্রিম কোর্টকে টুইটার বোঝেন এক স্যান্ডেল টুইটার টুইটারে বলছে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোঠা কি বলছে সুপ্রিম কোঠা খারাপ ভাষা বলছি না এটা মোদীর লোকেরা মোদীর চাঞ্চরা মোদী ভক্তরা দেশদ্রোহীরা বলছে সুপ্রিম কোর্ট কোঠা কোঠা মানে জানেন মানে বলে দিই বেশ্যাখানা সুপ্রিম কোর্ট কে যদি বেশ্যাখানা বলতে পারে এরা দেশপ্রেমী না দেশের দেশদ্রোহী দেশদ্রোহী সবাই বলুন না ভাই দেশদ্রোহী তুই যারা দেশেরদ্রোহী আমরা ব্রিটিশদের কাছ থেকে যদি আমরা ব্রিটিশকে ভাঙাতে পারি এই ভারত বর্ষকে থেকে যদি উৎখাত করতে পারি হিন্দু মুসলিম এক হয়ে ওই নরেন্দ্র মোদিকে উদ্ধার করতে সময় লাগবে সময় লাগবে মোদিকে উৎখাত করবে কিসের মাধ্যমে কিভাবে করব প্রশ্ন আছে প্রশ্ন আসছে কিসের মাধ্যমে কিভাবে করব একমাত্র উপায় আন্দোলন নিজের গরমাহাট বলে একটা শের আছে উর্দুতে আকরামুল বাগানি খুব ভালো ছেলে সাংবাদিক ভালো বক্তব্য শুনবে কথা হচ্ছে উসুল ও পর আ চাই উসুল ও পর আগর আ চায়

তাহলে আপনার মধ্যে আপনি যদি আন্দোলন না করেন আপনি বাপের ভিটা না বাঁচাতে পারেন আপনি যদি কবরিস্তান আল্লাহর মসজিদ না বাঁচাতে পারেন আপনি যদি আপনার সম্পত্তি না বাঁচাতে পারেন তাহলে কি আপনি জিন্দা না মুর্দা মুর্দা তো জিন্দা হবেন কি না মোদিকে ভাগাবেন কি না আর মোদিকে সাপোর্ট যে করবে তাকেও ভাগিয়ে দেব ঠিক না যারা বলছে আন্দোলন করতে হবে না সুপ্রিম কোর্ট বিচার করছে আরে ভাই দেশের পরিস্থিতি মুফা ভাই দেশের পরিস্থিতি যে কোন দিকে আছে আজকে দেশের পরিস্থিতি সুপ্রিম কোর্টকে গালি দিতে গালি সুপ্রিম কোর্টকে যদি একটা টু কথা বলতো না ভয় খেত লোক ফাইন হয়ে যাবে নিশিকান দুবে মোদির মন্ত্রী সুপ্রিম কোর্টকে বলছে সুপ্রিম কোর্ট নিজের সীমা লঙ্ঘন করছে লচ্চা তোরা নিজের পরিচয় দিয়ে দিলি मोदी ভক্তরা যে তোরা আসলেই দেশদ্রোহী তোরা দেশদ্রোহী আর দেশদ্রোহীকে আমরা ভাগাবো আমরা হিন্দু মুসলমান মিলে গান্ধী মহাত্মা গান্ধী থেকে শুরু করে মন আবুল কালাম আজাদ থেকে শুরু করে নেতাজি সুভাষ চন্দ্র বোস থেকে শুরু করে বাংলা থেকে শুরু করে সবাই মিলে একসাথে হয়ে ভাগিয়ে দিয়েছি তো আমরা ভাগাতে পারবো কি না একটা এবার বলুন তো আপনারা বুঝতেন ওয়াক কি আর ওয়াক কি আর কেন আমরা লড়ছি ওয়াক কি আর কেন লড়ছি একটা শর্ট জিনিস আপনি বুঝে নেন আপনি বলুন তো মন্দিরে মন্দিরে না না পূজা করবে ইমাম সাহেব পুরোহিত করবে না ইমাম সাহেব পুরোহিত করবে মসজিদে নামাজ পড়াবে পুরোহিত না ইমাম সাহেব মোদি বলতে চাইছে উল্টো দা মোদি উল্টো মানে কি বলছে মসজিদে তো পুরোহিত আসতে পারে কিন্তু মন্দিরে ইমাম সাহেব যেতে পারবে না ঠিক আছে মানে ওই ধরনের উদাহরণ দিচ্ছি ওয়াকফ বোর্ডে সংবিধান বলছে মুসলমানরা পরিচালনা করবে কিন্তু मोदी ঢুকিয়ে দিচ্ছে ও মুসলিমদের তাহলে সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছিল যদি তোমরা মুসলমানদেরকে তোমরা যদি নন মুসলিম ভাইদেরকে ঢুকিয়ে দিতে চাও মুসলিমদের ওয়াকফ বোর্ডে হিন্দু মন্দির বোর্ডগুলোতে কি তোমরা ঢোকাবে তোমরা কি ঢোকাবে ঢোকাবে না তাহলে কি আর একটা জিনিস সবচেয়ে বড় ওয়াক বা ইউজার আইন কি বলবো আমি আইন বলবো আইনের অনেক কিছু আছে টাইম নেই তো আমি এইটুকু বলি আইনের অনেক কিছু আছে বুঝবেন করবেন এবং এটা প্রতিবাদ করবেন সংবিধানের বিরোধী আপনার ফিফটি পার্সেন্ট প্রপার্টি চলে গেছে আইন হয়ে গেছে চলে গেছে এখন আইনকে উৎখাত করতে যেমন কৃষক ভাইরা আন্দোলন করেছিল ওইভাবে আন্দোলন করতে হবে আর আমাদেরকে একটা কথা বলি এর মাঝে হিন্দু মুসলমান আমরা বিভেদ করব না কারণ যদি পার্লামেন্টে 232 জন এই ওয়াকাবের ওয়াকাব আইনের এর বিরুদ্ধে ভোট দিয়েছিল ওই 232 এর মধ্যে 40 জন মুসলমান 192 জন কিন্তু হিন্দু ভাইরা ছিল তো আমরা মনে করব আমরা একসাথে লড়াই করব আমরা হিন্দু মুসলিম ভাই ভাই হিন্দু মুসলিম ঐক্য হিন্দু মুসলিম ঐক্য হিন্দু মুসলিম ঐক্য ওয়াকাবের কালো আইন মানছি না ওয়াকাবের কালো আইন মানছি না ওয়াকাবের কালো আইন মানছি না ये बोले हमारे संक्षिप्त तो वक्तव्य तो आईन व्याख्या करलम ना सरफरशी की तमन्ना अब हमारे दिल में है देखना है जोर कितना बाजू में है वो